আমার SUKHER NIR ব্লগের সকল সাবস্ক্রাইবার ও দর্শকদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন অন্তত অনেক টেনশন মুক্ত আছি, কারণ ভাড়াটিয়া নেই কোনো। সেই ভাড়াটিয়া সত্যি কথাটাই সম্পূর্ণ শেষ করে দেবো। আর কোনো রকম তোমাদের টেনশন, মানে টেনশন না, মানে আর কোনো রকম কি হচ্ছে সাসপেন্স, আমি তো কোনো সাসপেন্স অ্যাকচুয়ালি সেইভাবে বলিনি, কারণ গল্পটা তোমরা বুঝতেই পারবে, মানে ঘটনাটা তোমরা প্রথম থেকে একটা দুটো এপিসোড দেখলেই শুনলেই বুঝতে পারবে যে কি কেন ওনাকে এইভাবে বলছি, ঠিক আছে? তো আমার কোনো সাসপেন্সভাবে আমি কোনো কথা বলিনি, রহস্যভাবে কোনো কথা বলিনি, আমি যা বলার আমি সোজাসুজি বলে দিচ্ছি। তো আমি আজকে সেটা শেষ করে দেবো, আর এটাকে টানবো না বেশি দিন, টানার দরকারও নেই। আমি তো এটা কোনো গল্প ফাঁদিনি, এটা সত্যি আমি যত তাড়াতাড়ি পারি তোমাদের সামনে তুলে ধরতে পারলে তোমাদেরও ভালো মনে হবে যে কেন লোকটাকে, একটা লোককে এরকম করে বলাটাও তো ঠিক না, যে কোনো লোককে আমি এইভাবে বলে দিই সেটাও তো ঠিক না। অ্যাকচুয়ালি কি ওকে তো কি তোমাদের সে বলেছিলাম যে ছেলেটি ওর বাবার সাথে ঘুরতে ঘুরতে গল্প করছিল, একেতেই তো ভাড়াটিয়াদের আটকে রেখেছে, ওইখানটা শেষ করে দিয়েছিলাম। ওর বাবা আসবে, সন্ধ্যাবেলার অপেক্ষা করা হচ্ছিল। তো এবার আমি শুরু করে দিচ্ছি যে ভাড়াটিয়াটা, ওই ভাড়াটিয়াটা না, যে ছেলেটি এসেছিলো চারু মার্কেট থেকে, তো সে তো গল্প করেইছে হাঁটতে হাঁটতে ওর বাবাকে বলেছে, আঙ্কেল জানেন ও তো এরকম ওর বউকে মেরেছে স্লো পয়জন করে, ওর বেবিকে মেরেছে মুখে বালিশ চাপা দিয়ে। অ্যাকচুয়ালি এগুলো কোনো প্রমাণ নেই, ঠিক আছে? আমি তোমাদের কাছে যেমন বলছি, ওকেও কেউ গল্প করেছে ওই পাড়া, ওদের পাড়ার লোকেরা, কোনো প্রমাণ নেই বলে ও ঘুরে বেড়াচ্ছে, কারণ স্লো পয়জনের কোনো প্রমাণ থাকে না সাধারণত। এই যেমন ওর বাবা বলছে আমাদেরও উচিত ছিল এইটাকে ফরেন্সিকে পাঠানো, আমাদের যে খাবারগুলো দিয়েছিল ফরেন্সিকে পাঠালে ভালো হতো রিঙ্কু। অ্যাকচুয়ালি এগুলো তো মানে অতটা মানে দৃঢ়তার সাথে ভাবিনি যেটা ও করতে পারে, ঠিক আছে? এগুলো সবটাই গেসের উপর। হ্যাঁ, এবার সেই দৃঢ়তাটা এখন এসছে যে ও এগুলো করেছিল আমাদের সাথেও এরকম, মানে হয়তো আমাদের যে প্রসাদগুলো দিত তার সাথে বিষ দিয়েছে, নতবা এত এত প্রসাদ দেবে কেন? সব পুজোতেই এত এত প্রসাদ এবং লোভনীয় লোভনীয় প্রসাদ সব, ঠিক আছে? খেতে তো আমি খুব ভালোবাসি প্রসাদ জিনিসটা, তা যাই হোক, তো খাইনি আমরা, হয়তো সেই জন্যই সুস্থ আছি তিনজনে। প্রথমবারই খাওয়া হয়েছে, ছেলে আর বাবা বেশি করে খিচুড়ি খেয়েছে, তার ফল তো তারা পেয়েও গেছে। তো যাই হোক, এখন সেটারও তো আমাদের দৃঢ়তা পেয়ে গেছে কথাটা, ওই কথা মানে আমাদের ভাবনাটা দৃঢ়তা পেয়ে গেছে, আমাদের কথাটা না, আমাদের ভাবনাটা, ঠিক আছে? তো ছেলেটা এরকম বললো ওর বাবাকে যে আঙ্কেল এরকম। তা ও রাতে সন্ধ্যাবেলা ওর ইয়ে আসলো, বাবা আসলো সন্ধ্যাবেলা। ছেলেটির বাবা আসার পর তো ওর বা ছেলেটি বলছে, বাবা তুমি বলেছ তো, তোমাকে বলেছে তো সমরজিৎ কাকু যে এই বাড়িটা ওনার বাড়ি, এই ঘরগুলো বন্ধ আছে, এই ঘরে ওনার বাবার ফটো আছে, এগুলো বলেছে তো, এই আমাদের কলা বাগান, এগুলো তোমাকে বলেছে তো, তোমাকে তো এটা বাড়ির মতনই বলেছে তো? তখন ওর বাবা বলছে হ্যাঁ বলেছে তো। বলে এখন অস্বীকার করছে, যে বলেনি। তখন দরজা খোলা হয়েছে, দরজা খুলেই এগুলো কথাবার্তা হচ্ছে। তো আমি তো অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট নিয়ে বসিনি, তাই আমি তোমাদের অত গুছিয়ে বলতে পারছি না। তো বাবা বলছে যে হ্যাঁ বলেছে তো, তুমি তো বলেছো। তখন ও বলছে না আমি বলিনি, আমি বলিনি, আমি এইভাবে তো কথা বলিনি, আমি দেখিয়েছি যে এই বাড়িটা, এই যে বাড়িটা এরকম, এখানে বাবা মায়ের ছবি আর বাবার ছবি আছে, মা দাদার কাছে থাকে, বলেছি ঠিক আছে, কিন্তু আমার কথাটা তো বলিনি। এই বলে ওরা তর্কাতর্কিতে জড়িয়ে গেছে। এইবার লোকটা কি করেছে, যে ওই চারু মার্কেট থেকে ভদ্রলোক এসছেন, ছেলেটির বাবা, ও কী করেছে, ওর কলারটা ধরে নিয়েছে, কলারটা ধরে নিয়ে বলছে তোকে আজকে থানাতে নিয়েই যাবো, চল তোকে আজকে থানাতে নিয়েই যাবো। আর ওর বউ তখন চিৎকার করে যাচ্ছে যে আমার স্বামীকে মেরে ফেললো, আমার স্বামীকে মেরে ফেললো বলে এরকম চিৎকার করে যাচ্ছে। ও যাবে না, টানা হিচড়া করছে, ও একদম দরজাটাকে আঁকড়ে ধরে রেখেছে, কিছুতেই যাবে না, আমি যাবো না। তা সেই জায়গায় দাঁড়িয়ে ওর বাবা বললো কোনো অশান্তির দরকার নেই, তুমি দাদার টাকা দিয়ে দাও আর তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও, আমি তোমাকে আর রাখবো না, এখানে আর কোনো অশান্তির দরকার নেই, কোনো পুলিশ দাদা কোনো পুলিশ দাগারও দরকার নেই, কিচ্ছু নেই, এই আপনি এই জায়গাটা আপনারা, আমরা আসি এখন। আর ওর বউ তো অনেক নাটকই করেছে, ফলস পুলিশকে ফোন করেছে, এগুলো তো তোমাদের আগে বলেইছি। তো আর চিৎকার করতে আরম্ভ করেছে, আমার বরটাকে মেরে ফেললো, আমার স্বামীটাকে মেরে ফেললো করে চিৎকার করতে আরম্ভ করেছে, যখন ওই কলার ধরে টেনে নিয়ে যাচ্ছে ওই ভদ্রলোক আর কি, ওর বাবাই সব করে। তা যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে এইবার ও একটা বললো যে ঠিক আছে তোমাকে সই করতে হবে। এইবার ওরা আমার ছেলেকে আমরা কিন্তু বলেছি তুই যাবি কিন্তু দূরে দূরে থাকবি, ও যা মহিলা তোকে হয়তো জাপটে ধরে চিৎকার করবে, আমাকে শ্লীলতাহানি করছে, ও মহিলা বলতে পারে, আমার ছেলেটা ফেসে যাবে, 22 বছরের ছেলে। ওকে বলেইছি তুই ওই ভদ্রমহিলার থেকে কিন্তু দূরে থাকবি, তুই মোটেই আমাদের ঘরে ঢুকবি না, দাদুর ঘরের ভিতর ঢুকবি না। ও ঢোকেনি, ও দূরে দূরেই ছিল। ওর বাবা আর ওই চারু মার্কেটের ছেলেটি আর চারু মার্কেট ছেলেটির বাবা, এই তিনজন মিলেই ওই ওদের আশেপাশে ছিল। তারপর লাস্টে একটা টেবিলে বসে ওদেরকে দিয়ে সই করিয়ে নেওয়া হলো। লোকটা সই করলো যে এক মাসের মধ্যে ওদের 2 লাখ টাকা সই করে দেবে, আর আমাদেরকে কথা দিয়ে দিল যে এই বাড়িটা ছেড়ে এপ্রিল মাসেই ও বাড়িটা ছেড়ে চলে যাবে। আর এপ্রিল মাসে ওর অ্যাডভান্স দেওয়াও ছিল, কোনো ব্যাপার না, আর টাকা পয়সার গল্প নেই, শুধু ইলেকট্রিক বিলটা দিতে হবে। তা ওর বাবা তাই মনে মনে বলছে, আমি ভাবছি রিঙ্কু ও উঠে যাক, ইলেকট্রিক বিল দিক না দিক ও উঠে যাক, আমার দরকার নেই, ও 1-1.5 হাজার টাকা আমরা দিয়ে দেবো, তবু তো শান্তিতে থাকবো। তাই এইগুলো ওকে দিয়ে সই করানো হলো, ঠিক আছে। এবার ওর বাবা বলছে ঠিক আছে আমার তো হয়ে গেল, আমি তো আর এখানে থাকার গল্প নেই, আর সমজিৎ তুমি তোমার কথা রাখবে, তুমি যখন বলেছো উঠে যাবে এই মাসে, এই মাসের 30 তারিখের মধ্যে আমার বাড়ি ফাঁকা করে দেবে। তা ওর বাবাকেও রিকোয়েস্ট করলো, দাদা আর একটা মাস আমাকে সময় দেওয়া যাবে না? তোর বাবা বললো না, তোমার যা রূপ আমি দেখে নিয়েছি, তোমার যা চরিত্র আমি বুঝে নিয়েছি, দেখে নিয়েছি, আর আমি তোমাকে পারলে এখনই তুলে দিই, কিন্তু তোমার এই মাসের অ্যাডভান্স দেওয়া আছে, আমি তোমাকে এই মাসটা তো তোমাকে আমাকে সময় দিতেই হবে, তুমি এই মাসটাই থাকবে, আর এই 3-4-5 দিন থেকে তুমি চলে যাবে, আর আমার ইলেকট্রিক বিলটা যাওয়ার আগে অতি অবশ্যই দিয়ে যাবে বললো। এই বলে এইগুলো চুক্তি তোকে সই করানো হলো, চুক্তিতে সই করানো হলো। এবার ওদেরও টাকা দেবে। তো ওর বাবা বললো আমি তো এবার দাদা চলে যাই, এবার আপনি বুঝে নিন।
টাকা কি দেবে কি করবে টাকা আপনি বুঝে নিন। ওর বাড়ির ভিতর কিছু শাড়ি ছিল, মানে ওর বাড়ির ভিতর মানে আমাদের বাড়ির ভিতর, যেখানে ও আমাদের বাড়িটাতে ভাড়া থাকতো। তা সেই শাড়িগুলো বার করা হলো ওকে দিয়ে, সেই শাড়িগুলো ঘর থেকে বার করা হলো। সেই শাড়িগুলোর ভ্যালু ছিল 50 থেকে 60 হাজার। মানে ওগুলোতে কি প্রিন্ট ফ্রিন্ট করেছে, ও তো রং করে শাড়িতে, ওইসব করে 50-60 হাজার টাকা। ওই শাড়িগুলো 25-30 পিস শাড়ি ও তুলে নিল। লোকটা চার চাকা নিয়ে এসেছিলো, চার চাকায় তুলে নিল। বললো এই শাড়িগুলো আমি নিয়ে যাব, আর এই শাড়িগুলোর সাথে হিসাব হবে, হিসাব করে বাদ বাকি ব্যালেন্স টাকাটা তুমি আমাকে দিয়ে দেবে। লোকটা বললো, নতুবা যদি টাকা দিতে পারো টাকা, নতুবা আরও শাড়ি আমাকে তুমি দেবে। এই চুক্তিতে ওরা চুক্তিবদ্ধ হলো। আর ওর বাবার সাথে চুক্তি হলো আমাদের বাড়ি ও এপ্রিল মাসেই ছেড়ে দেবে, এপ্রিল মাসে ছেড়ে দেবে, শুধু ইলেকট্রিক বিলটা দেবে, ঠিক আছে। তো এই চুক্তিতে হলো। তো চুক্তি এইসব হওয়ার পর ওর বাবা বাড়ি চলে আসলো। ওকে বললো দাদা আর ওকে পুলিশ টুলিশে দিতে হবে না, এসব বলে ওর বাবা চলে আসলো। বলে চলে আসলো। এইবার ওর বাবা মানে বলছে যে আমাকে বাড়িতে এসে যে রিঙ্কু ইলেকট্রিক বিল দিক না দিক, ও আমাদের এপ্রিল মাসের বাড়িটা ছেড়ে দিলেই আমাদের শান্তি। তারপর রাতে ফোন করলো আবার ওই ভদ্রলোককে। ওই ভদ্রলোক বললো যে না দাদা ওই শাড়ি কটাই দিয়েছে, আর টাকাটা বলেছে কটা দিন একটু সময় দিতে, টাকা হোক শাড়ি হোক যা হোক দিয়ে দেবো। ওই 30-35টা শাড়ি ওকে দিয়েছে, 30-35টা 25টা আমি ঠিক আন্দাজে আমি বলবো না, 25 প্লাস আছে, 25 থেকে 30টা তো শাড়ি হবেই, ঠিক আছে। ওই শাড়িগুলোর দাম হচ্ছে 50,000 টাকা থেকে 60,000 টাকা। ওই শাড়িগুলো ওই ভদ্রলোক গাড়িতে তুলে নিয়েছেন। ওর বাড়ি, ওটা আমাদের বাড়িতেই ছিল, ওর প্রিন্ট করা আমাদের বাড়িতেই ছিল। আর তারপর ওই ভদ্রলোকের সাথে ওর কী আর কথাবার্তা হয়েছে, ওর বাবা সেখানে ছিল না, চলে এসছে। তারপর এবার যাবার দিন, যেদিন 30 তারিখে, তো 30শে তো মাস শেষ ছিল, 30 এপ্রিলের শেষ মাসটা ছিল, তো 29 তারিখেই ও আমাদের বাড়ি ছেড়ে দিয়েছে। ইভেন দেখুন ভাই বোনেরা দেখো, ও আমাদেরকে ফোন করে বলেও নি আমি বাড়ি ছেড়ে দিচ্ছি। যে লোকটি আমাদের বাড়িটা দেখভাল করে, সন্ধ্যা ফন্ধ্যা দেয়, ওই বাড়িতে সন্ধ্যা দেয়, একটু পরিষ্কার টরিষ্কার করে, তো সে বলছে এসে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে খোঁজ দিচ্ছে, ছোদ্দা শিগগিরই চলো, সমজিৎ কিন্তু বাড়ি ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। ইলেকট্রিক বিলটাও না দেওয়ার ধান্দা। এবার ওর বাবা সঙ্গে সঙ্গে গেছে, বলছে তুমি ইলেকট্রিক বিলটা দাও, বলে ইলেকট্রিক বিলটা দিয়েছে, তাতেও 100 না 200 টাকা কম দিয়েছে। তো ওর বাবা বলছে রিঙ্কু যা দিয়েছে তাই রেখে দাও, দরকার নেই ওর সাথে আর অশান্তি করার। তারপর বাড়ি যখন ছেড়ে দিয়েছে, দেখলাম কয়েকটা জিনিস আমাদের আবার ও চুরি করে নিয়েছে। আমার শ্বশুরের একটা গাছে স্প্রে করা মেশিন ছিল, সেটা পিতলের ছিল, তো সেইটা আমরা আর পাইনি। 29শে এপ্রিল ও আমাদের বাড়ি, যাই হোক ভগবানের নাম করে আমাদের বাড়িটা ছেড়ে দিল, আমরা বেঁচে গেলাম। ইলেকট্রিক বিলে আমাদের কোনো যায় আসে না, 200 টাকা কম দিয়েছে দিক গে বাবা, কিন্তু ওই জিনিসটা চুরি করে নিয়ে গেছে, ওর বাবার স্মৃতি, ওটা পিতলের ছিল, স্প্রে করার মেশিন, গাছে টাছে স্প্রে করতো ওর বা, মানে আমার শ্বশুরের ওটা জিনিস ছিল। তো ওটা ওকে ফোন করে বলা হলো ওটা কোথায়, ওটা তো নেই বাড়িতে, দেখতে পাচ্ছি না। ও বলছে জানি না, আমি তো জানি না বলে ও এরকম বলছে। কী বলবো, ওই পিতলে ওটা নিয়ে ওর বাবা তাই বললো, ও তো না বললো, আর কিছু করার নেই। আমরা তো অ্যাকচুয়ালি তো ওর লাস্ট গাড়িটা যখন ফিল করছে তখন ওই ফুল করছে, তখন ওই ছেলেটি আমাদেরকে ডেকে নিয়ে গেছে, ছোদ্দা ও বাড়ি ছেড়ে দিচ্ছে। তো কী বলবো, আমরা তো আর সেইভাবে কি চেক করে করে ওকে তুলতে পারি? অ্যাকচুয়ালি ওইখানে তো আমাদেরও দুটো ঘর আছে, বারান্দা ফারান্দা ছিল, আমাদেরও জিনিসপত্র আছে শ্বশুরের, আমাদের এই ঘরের বাড়িতে তো আর সব আনিনি, ওখানেও কিছু পড়ে আছে, কোথায় ঢোকাবো এই বাড়িতে?
তো যাই হোক, সে ও চুরি করে নিল। এইবার ওর কীর্তিকলাপ দেখুন, চলে তো গেল, সত্যি আমরা বেঁচে গেছি, বেঁচে গেছি সত্যি। ঈশ্বরকে অনেক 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 ধন্যবাদ ঈশ্বরকে, ওই রকম একটা খুনি মার্ডারারের হাত থেকে যে আমরা বেঁচে গেছি। আমাদের কোনো তো ভালো কাজ আছে বন্ধুরা, ভাই বোনেরা, আমি সত্যি বলছি কোনো ভালো কাজ আমাদের আছে যার জন্য আমরা ওর হাত থেকে বাঁচলাম। পরে পাশের দোকানদার ওর বাবাকে ডেকে বলছে, দাদা ও তো এর আগে যে বাড়িতে ছিল সে বাড়ির বউটাকে স্লো পয়জন করেছে, তারা তো ওকে এই মারে সেই মারে তেড়ে দিয়েছে ওখান থেকে, পারলে ওকে মেরেই ফেলে সেখানকার লোকেরা। বুঝুন ওর কীর্তিকলাপগুলো দেখুন, ও অ্যাকচুয়ালি মার্ডারার, কিন্তু লোকের চোখে ধুলো দিয়ে বেড়াচ্ছে, কোনো কিছুর প্রমাণ নেই। অ্যাকচুয়ালি আমরা যদি খাবারগুলোকে ফরেন্সিকে পাঠাতে পারতাম তাহলে আমরা ওকে ধরো কী বলতো বলুন তো, আমি খাবারগুলো দিইনি, তো কী করবো সেই জায়গা দাঁড়িয়ে? কি সিসিটিভি আছে সব জায়গায় বসানো? এই হলো ব্যাপার। তাহলে ও আমাকে খাবার দিচ্ছে, সেই খাবারগুলো ফটো তুলে রাখা, এইসব করলে তো টেরই পেয়ে যাবে। তাই যাই হোক, অ্যাকচুয়ালি ও ছাড়া পেয়ে গেল। এবার ভাই বোনেরা, বন্ধুরা, এবার মজার জিনিসটা দেখো, ও চলে যাওয়ার পর ওর ঘরটা পরিষ্কার করতে হবে। এগুলো তো অ্যাকচুয়ালি ওর বাবাই করে, নিজে লোককে দিয়ে করায় না। তো একজনকে এমনি মুছে টিছে দিতে বলি ওই যারা দেখে, আর এমনি ওই ঘরটা ওর বাবা বলছে না রিঙ্কু ওই ঘরটাতে ঠাকুর টাকুর ছিল আমি পরিষ্কার করে দেবো। গিয়ে দেখছে ওর মধ্যে যেই ঘর একটা ছিল ওদের বেডরুম, আর একটা ঘর পুরো রেখেছিল ঠাকুরের জন্য। ঠাকুরকে মানুষ এইভাবে ইউজ করে কেন আমি জানি না। ঠাকুর আমাদের, ও ঠাকুরকে কিভাবে ব্যবহার করেছে, কিন্তু ঠাকুর কি, ঠাকুর আমাদের হচ্ছে একটা শক্তি, মনের শক্তি, আমাদের কাছে অদৃশ্য একটা শক্তি, যাকে আমরা দেখিনি কিন্তু তাকে বিশ্বাস করি, ভালোবাসি, তার প্রতি ভক্তি শ্রদ্ধা সম্পূর্ণ রাখি, ঠিক আছে। সেই জায়গা দাঁড়িয়ে ও ব্যবহার করেছে ভগবানকে। ও বা ওর বাবা পরিষ্কার করতে গিয়ে দেখছে ওখানে লেবু কাটা, তারপর নানান দেয়ালের নানান দিকে স্বস্তিক চিহ্ন, আর পুরো তেল ফেল দিয়ে নানা রকম সেই কী করে যজ্ঞ টজ্ঞ করে ওই রকম ঘরে তেলাকার আর স্বস্তিক চিহ্ন, লাল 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 সিঁদুর কাটা দিয়ে স্বস্তিক চিহ্ন ভর্তি, আর চারিদিকে লেবু কাটা, অর্ধেক অর্ধেক লেবু কেটে আর রেখেছে। বুঝুন, ওর বাবা বলছে ওইটা ঘরটা পরিষ্কার করতে তো আমার কত সময় লাগলো, মানে এত নোংরা, নোংরা মানে কি ঠাকুরকে ওইভাবেই ও পুজো দিয়ে ও কী করতো ও ভগবান জানে। লেবু কেটে কী করে ঠাকুরকে কী পুজো দিত, আর সারা বাড়িতে স্বস্তিক চিহ্ন লাল সিঁদুর দিয়ে, লাল সিঁদুর দিয়ে মাটিতে দেয়ালে সব জায়গায়। ওর বাবা তো যেগুলো রেখে গেছে সেগুলো তো পোড়া পুড়িয়ে দিয়েছে। তার মধ্যে ভাই বোনের একটা ইয়ে ছিল মন্ত্রের বই, সে মন্ত্রের বই আর কিছুতে পড়ে না। ওর বাবা বলছে রিঙ্কু আমি ওকে পুড়িয়ে সব জিনিসগুলো যা ছিল পুড়িয়ে টুড়িয়ে দিয়ে আমি আড্ডা মারতে গেছে, প্রিমিয়াম ট্রিমিয়াম তুলতে গেছে। বলে 2-3 ঘন্টা এসে পরেও এসে দেখছি যে মন্ত্রের বই এ পড়েনি, সে তখনও জল মানে ওই পুড়ছে, হালকা হালকা করে পুড়ছে, সে কিছুতেই পড়ে না। বলে তারপর তাকে আবার অনেক কাগজ ফাগজ দিয়ে আরও 4-5টা দেশলাই দিয়ে তাকে আমাকে জ্বালাতে হলো, এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে ও পুড়লো। তারপরে ওর বাবা বললো আমি বাড়ি আসছি, মানে মন্ত্রের বই আর পুড়তে চায় না। তো এই হচ্ছে ওর কাণ্ড কারখানা ভাই বোনেরা, মন্ত্রের বইও নাকি পুড়তে চায় না, কী মন্ত্র ও পড়েছে তার মধ্যে। সত্যি আমাদের কপাল এতটাই ভালো যে আমরা ওর থেকে রেহাই পেয়েছি ভাই বোনেরা। সত্যি ভাই বোনেরা আমাদের কপাল এতটাই ভালো যে ওর থেকে আমরা অতি সহজেই রেহাই পেয়ে গেলাম, কারণ ও কিছুতেই বাড়িটা ছাড়তে চাইছিল না, টাইম যেহেতু হয়নি, টাইম হচ্ছিল আছে এই সেপ্টেম্বর অক্টোবরে, ঠিক আছে, তো ছাড়তে চাইছিল না। শুধু ওই ভদ্রলোকের সহযোগিতা পেয়ে গেলাম আমরা। ওরা যে আসলো চারু মার্কেট থেকে, ওদের যে সহযোগিতাটা, ওরাও যে একটা বাজে ফলস ইয়েতে ঢুকে গেছে, ঠিক আছে, তো সেই প্রতারণার ফাঁদে ঢুকে যাওয়াতে আমরা ওদের সহযোগিতাটা পেয়ে গেলাম, আমরা ওর থেকে ছাড়া পেলাম। কি জিনিস, সাংঘাতিক সাংঘাতিক ওই সমজিৎ জিনিস। সেদিনও ওর বাবা বলছে, রিঙ্কু আমার পাশে বাইক দিয়ে বাইক একটা স্কুটি করে যাচ্ছে, তার আশেপাশে দুটো ছেলে আছে, তাদেরকে দেখ, মানে ও পুরো মাতালো, ও পুরো মাতালো আর কি। মানে আমরা তো অ্যাকচুয়ালি ওই বাড়িতে তো, বাড়িটাতে তো আমার শ্বশুর শাশুড়ি থেকেছে, সেখানে তো কোনো মাতাল এরকম আমরা ভাড়া দেওয়ার মানসিকতাই নেই, জানলে তো আমরা দিতামই না, দিতামই না। যে মদ ফদ খায়, দেখুন অকেশনে পুজো পুজোয় খাচ্ছে সেটা এক জিনিস, যে নাকি নিয়ম করে প্রতিদিন খাচ্ছে আবার বউকে পেটাচ্ছে, সেই লোককে কখনো কেউ জেনে শুনে অন্তত আমরা তো ভাড়া দিতাম না। তো ভাই বোনেরা, গল্পটা মোটামুটি শেষ করে দিলাম। আর তোমরা তো জানতেই পারলে যে এই সত্যি কথাটা কেন ওকে আমরা, গল্প আমি মুখে চলে আসছে, কিন্তু এই সত্যি ঘটনাটাতে যে ওকে কেন আমরা খুনি খুনি বলছি, এবার তো তোমরা বুঝতে পারলে, কিছুটা কিছুটা তো গেস করতে পারলে। তাই তোমাদের সাবধান করে দেবো। আমরাও কিন্তু ওর ভোটার কার্ড ফোটার কার্ড সব নিয়েছি, তারপরেও আমি তোমাদেরকেও বলবো সব নিয়ে সাবধানতা অবলম্বন করবে। আর এবার থেকে ভাড়াটিয়ারা কিছু দিলে খাবে না। আমরাও ঠিক করেছি ভাড়া রাখলে এরপর কিছু দিলে টিলে আর খাবো না বাবা, যা ভয় ঢুকে গেছে। এই দোকানদারও বলছে পাশে শুনে বলছে না না আমরা ভাড়া দিয়েছি কিন্তু তারা কিছু দিলে আমরা খাই না বৌদি। তো আজকের মতন ভিডিওটি এইটুকু। ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সব ভালো থেকো। চারিদিকে জল জমে ডেঙ্গু হচ্ছে, সাবধানে থেকো। আর অবশ্যই ধূপ, মসকিটো কয়েল, ধূপ এগুলো জ্বালিয়ে শোবে, সাবধানে থাকবে। জল পাড়াবে না, জল পাড়ালে এসে বাড়িতে ধুয়ে নেবে, পা ফা ধুয়ে নেবে। এই যে আজকের মতন একে দেখো, ভালো লাগবে। আর হ্যাঁ, পরের দিনের ভিডিওটা, আজকের ভিডিওটা যারা দেখবে পরের দিনের ভিডিওটা অতি অবশ্যই দেখবে, কারণ আমি আমার বিড়ালের সাথে কি কথোপকথন করেছি সেইগুলো দেবো। অনেক দিন ধরে ভিডিওটা সংরক্ষণে রেখেছি, ঠিক আছে, তো সেইটা পরের দিন দিয়ে দেবো আমি। আজকের মতন ভিডিওটা এইটুকু। সাবধানে থেকো, ভালো থেকো। আর পারলে পছন্দ হলে, ভালোবাসা আসলে সাবস্ক্রাইব করো, তুলে নিও না ভাই বোনেরা, এই রিকোয়েস্টটা করছি ভাই বোনেরা, তুলে নিও না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।